আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আপনাদের সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী, গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যেটা আমাদের জন্য অতীব জরুরি। যদি আমরা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে উভয় জগতে উন্নতি ও তরক্কি দান করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী, একজন তাবি, একজন সাহাবী থেকে হাদিসটি বর্ণিত। وعن عمرو بن الميمون الأودي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে পাঁচটি বিষয় আলোচনা করেছেন। এই পাঁচটি বিষয় যদি আমরা আমাদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমরা পাঁচভাবে উপকৃত হতে পারব। তার মধ্যে তাবি হযরত আমর ইবনে মাইমুন রহমতুল্লাহি আলাইহি, তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীকে উপদেশ দিতে যেয়ে বলেছেন যে পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গনিমত মনে করো। এই পাঁচটি জিনিসকে যদি পাঁচটি জিনিসের পূর্বে গনিমত মনে করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে পাঁচভাবে উপকৃত করবে। অর্থাৎ এই পাঁচটি জিনিস থেকে আপনাকে আমাকে উপকৃত হওয়ার চেষ্টা করতে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার 1, শাবাবাকা ক্বাবলা হারামিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গনিমত মনে করা। যৌবনকালে যতটুকু পরিমাণ ইবাদত বন্দিগি করা যাবে, আল্লাহ তাআলার দাসত্ব গোলামি করা যাবে, একটা মানুষ যখন বয়োবৃদ্ধ হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, তখন কিন্তু সে আর ওই ইবাদত বন্দিগি করতে ওইভাবে পারবে না যেভাবে সে যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করেছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, যে তোমার বয়োবৃদ্ধ হওয়ার আগে আগে যৌবনকে তুমি গনিমত মনে করো, যৌবনকাল দ্বারা তুমি উপকৃত হওয়ার চেষ্টা করো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামি, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করো। অর্থাৎ অসুস্থ হওয়ার আগে আগে সুস্থতাকে তুমি এটাকে সুবর্ণ সুযোগ মনে করো। এই সুস্থ অবস্থায় বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করো, দাসত্ব করো, গোলামি করো। তাহলে এই ইবাদত বন্দিগিটা আল্লাহ তাআলার কাছে অতীব পছন্দনীয় হবে এবং আল্লাহ তাআলা এর দ্বারা তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, নেককারদের নামের তালিকার মধ্যে তোমার নামটা বসিয়ে দিবেন, সাথে সাথে আল্লাহ তাআলার খাস পেয়ারা বান্দাদের অন্তর্ভুক্ত করে নেবেন। এজন্য আমরা এই সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি করে উপকৃত হওয়ার চেষ্টা করি, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার চেষ্টা করি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নম্বরে বলেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, যে অভাব আসার পূর্বে সচ্ছলতাকে গনিমত মনে করা। একটা মানুষ সুস্থ আছে, ভালো আছে, টাকা পয়সা সবকিছু আছে, তো এটার দ্বারা উপকৃত হওয়া, বেশি বেশি করে আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করা। তাহলে এই দানের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন, বড় বড় বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত দান করবেন। সাথে সাথে এই দান দ্বারা আপনি আমি দুনিয়ায় এবং আখেরাতে উভয় জগতে আমরা উপকৃত হতে পারবো। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অভাব আসার পূর্বে সচ্ছলতা দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়টাকে কাজে লাগাতে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে একটা মানুষ যখন ব্যস্ত হয়ে যাবে, তার কর্মব্যস্ততা বেড়ে যাবে, তার পারিবারিক চাপ আসবে, বিভিন্ন দিক দিয়ে সে এক কথায় তার ব্যস্ততা বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন তুমি অবসর আসো, এই অবসর সময়টাকে তুমি কাজে লাগাও, জিকির আজকার করো, নামাজ পড়ো, দাওয়াতে তাবলীগের কাজ করো, একামতে দিনের জন্য কাজ করো, হ্যাঁ, ভালো ভালো মনীষীদের সোহবতে যাওয়ার চেষ্টা করো, ওয়াজ মাহফিল, এক কথায় যত ধরনের কল্যাণকর কাজ করা যায় সেটা তুমি করতে থাকো। এরপরে পঞ্চম নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহায়াতাকা ক্বাবলা মাউতিক, যে মৃত্যু আসার পূর্বে হায়াতকে গনিমত মনে করো, অর্থাৎ মৃত্যু আসার আগে আগে হায়াত দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করো। এক কথায় আল্লাহ তাআলা আমাদের যাকে যতটুকু পরিমাণ হায়াত দান করেছে, 10 বছর, 20 বছর, 50 বছর, 80 বছর, এই হায়াতে জিন্দিগিটা যেন আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে, তার দাসত্ব পালনার্থে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি যেভাবে হাসিল করা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, ভালোবাসা যেভাবে আপনার আমার সিনার মধ্যে আসে, ইবাদত বন্দিগির প্রতি যোগ শোক তৈরি হয়, এরকমভাবে এই হায়াতে জিন্দিগিটা পার করা। তাই আসুন, কথা বেশি লম্বা না করে মূল কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে এই ছোট্ট ভিডিওর কথাগুলো, তাহলে অবশ্যই যার যার স্থান থেকে এটা শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ক্ষুদ্র কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।